আল্লাহ বলছেন ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ আমি মদ হারাম করে দিলাম, হে বিশ্বাসীগণ আমি মদ হারাম করে দিলাম। মদ কাকে বলে, মাদক কাকে বলে? কোরআন হাদিসে নির্দিষ্ট কোনো বস্তুর নাম আল্লাহ নেননি যে এইটা এইটা মদ। আল্লাহ শুধু বলেছেন মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক যেই বস্তুতে নেশা আছে সেটাই হলো মদ। কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেক মদ হলো হারাম। যেই বস্তু খেলে নেশা হয়, মানুষের বিবেক লোভ পায়, মানুষের বিবেক আচ্ছন্ন হয়, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, ওই জিনিসটাই মদ। যেই জিনিসটা খেলে মানুষের নেশা হয় সেই জিনিসটাই মদ। কতটুকুন খেলে আপনি বলবেন আমি তো অল্প কিছু খাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই জিনিসটা খেলে মানুষের বিবেক পাগলামি করে, মানুষের বিবেক আচ্ছন্ন হয়, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, সেটা মদ। কিন্তু আমি তো যেই জিনিস খাই, বিড়ি খাই, সিগারেট খাই, জর্দা খাই, এতে তো আমার বিবেক ঠিকই কাজ করে, আমি তো পাগলামি করি না, তাই জর্দা বিড়ি সিগারেট মদ নয়। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসকারা কাসিরুহু ফাকালিলহু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটাও হারাম। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয়, শোনেন, যেই জিনিসটা বেশি খেলে মানুষের বিবেক নেশা সৃষ্টি করে সেই জিনিসের অল্প খাওয়াটা হারাম। আপনি জর্দা খান পানের সাথে এক গ্রাম দুই গ্রাম, কিন্তু আপনি যে জর্দা খাচ্ছেন, যে জর্দা খাচ্ছে ওকেই যদি একসাথে দুইশো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয়, ওর আর হিতাহিত জ্ঞান থাকবে না। তার মানে জর্দা বেশি খেলে বিবেকের ক্ষতি যদি হয়, জর্দার একটা দানা খাওয়াটা কি হারাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, জর্দা তামাক পাতা থেকে তৈরি হয়, বিড়ির মশলা, সিগারেটের মশলা তামাক পাতা থেকেই তৈরি হয়। এগুলি অরুচিকর খাবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের ব্যাপারে পরিষ্কার করে দিয়েছেন, মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়, যেই জিনিসের ভিতরে নেশা আছে সেটাই অল্প পরিমাণ খেলেই সেটাই মদ, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা মদ। তার মানে আপনি জর্দা খাচ্ছেন, জর্দা দেড়শো দুইশো গ্রাম খেলে বিবেকের ক্ষতি হয়, জর্দার দানা হারাম।
বিড়ি সিগারেট হারাম, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, তারি, গাঁজা, আফিম যা খাচ্ছেন, রাসায়নিক প্রাকৃতিক যত মদ আছে, যার ভিতরে নেশা আছে, সেটাই হলো মদ। আশ্চর্য, পৃথিবীতে দুইটা পাপ, যেই দুটা পাপ সবচাইতে বেশি ঘৃণিত, তার একটা হলো সুদের পাপ আর একটা হলো মদ পান করার পাপ। আপনাকে বলছি, এক টাকা সুদ খেলে মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয় তার চাইতে বেশি পাপ হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ পানের ব্যাপারে বলছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মদ পান করা প্রত্যেক অশ্লীল কাজের মা, মদ পান করা প্রত্যেক অশ্লীল কাজের মা। আকবারুল কাবায়ের, কাবিরা গুনাহগারের মধ্যে একটি বড় কাবিরা গুনাহ মদ পান করা, বিড়ি সিগারেট, জর্দা, ইয়াবা, গুল, ফেন্সিডিল ভক্ষণ করা, এটা কাবিরা গুনাহ। মান সারে বাহা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনি কান খাড়া করে শোনেন, দেখেন হাদিসটা বুঝতে পারেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সারে বাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। না, এখনো বুঝতে পারেননি মনে হয়। বুঝবেন কি করে? সিগারেট তো নিয়েই এখানে বসে আছেন, আপনি ধরাতে পারছেন না, এখান থেকে উঠতে পারছেন না, উঠলে আপনি গাঁজাতে টান দিবেন। আপনাকে তো আমার ভালো করে চেনা আছে। আপনি ঈদের সালাতের ওখানে ধৈর্য ধারণ করতে পারেন না, সালাত সালাম ফিরানো দেরি, মাঠের কোনাতে গিয়ে গাঁজা ধরাতে দেরি নেই। এই যুবক শোনো, তোমার বাপের এক হাতে ছুরি আছে আর এক হাতে সিগারেট আছে, গরু জব করতে পারছে না কেন? গাঁজা এখনো শেষ হয়নি, তাই বিড়িটা ফেলে দিয়ে গরু জব করছে, বুঝনি তুমি? আর তুমি এখানে বসে আছো সিগারেট পকেটে নিয়ে, তোমার বাপের ওই ওই কোমরে আছে বিড়ি, আর তোমার দাদার ওই যে পকেটে আছে ডিব্বার ভিতরে জর্দা অথবা গুল। আর তোমার মসজিদের হুজুর তো মারে আর বলে যে মকরু। তোমার মসজিদের হুজুর জর্দা খায় আর কি বলে? মকরু। অথচ তোমাকে আমি কি দিয়ে কি দিয়ে তোমাকে লজ্জা দিব? তুমি যে সিগারেট খাও আর আপনি সকালে তদন্ত করবেন, এই ধুনট থানার ভিতরে যার যত বড় ডিগ্রি সে তত বেশি গাঁজাখোর। ও বলছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করে এসেছি বিড়ি খাওয়ার জন্য, আমি খাবো সুইচ ব্যঞ্জন। গাঁজার পাওয়ার তত কি বেশি, ওর প্যান্ট টাকনুর নিচে তত বেশি, দাড়ি চাচাও তেমন। যারও দুইজন আছে এখন তা আপনার বিরুদ্ধে যাচ্ছে, আপনি যে হাসছেন, যারও দুইটা আছে দেখবেন যে জুতার ব্রাশের মতো হয়ে আছে।
লজ্জা লাগে না? শিক্ষিত দাবি করেন, সিগারেট খান। এই যুবক শোনো, তুমি খাও সিগারেট, তোমার বাপ খায় বিড়ি, তোমার দাদা খায় জর্দা, তোমার মসজিদের হুজুর খায় জর্দা। তোমরা এমন খাবার খাও তোমাদের রুচি নাই, তোমরা এমন খাবার খাও তোমাদের রুচি বলে কোনো জিনিস নাই। তোমরা বাপ বেটা রাস্তাতে দাঁড়াও, তুমি সিগারেট ফেলে দাও রাস্তায়, তোমার বাপ দিবে বিড়ি আর তোমার মসজিদের হুজুর জর্দা ফেলে দিবে। দেখো কুকুর পাশ দিয়ে যাবে, কুকুর জর্দা বিড়ি মুখে দিবে না, সেটা তোমরা খাও। তোমরা কুকুর সিগারেটের চাইতে খারাপ, এটা অরুচিকর খাবার। গরু ছাগলের হুঁশ আছে, কি আছে? গরুর কি আছে? হুঁশ। আপনারা গরু প্রতিপালন করেন কি? আমরা ছোটবেলাতে মাঠে গরু নিয়ে যেতাম, বকরি নিয়ে যেতাম। যখন ওই গরু মাঠে নিয়ে যেতাম, গরু ভালোই ঘাস খায়, খেতে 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 এমন একটা ঘাস তার মুখের উপরে পড়ে আর মুখ দেয় না। অথচ ওই ঘাসটা কিন্তু উর্বর বেশি, কি বেশি? উর্বর বেশি হয়ে আছে। হিসাবে তো ওটাই খাওয়া লাগতো নাকি? কিন্তু খাচ্ছে না কেন? হ্যাঁ, ওর তলে কি আছে? ওই জন্যই তো উর্বরতা নাকি? এই যে দেখেন গোবর আছে, মানে গরুর হুঁশ ফিরে এসেছে না, এটা হলো খবিস, অপবিত্র, এটা খাওয়া যাবে না। ওই যে নীলফামারী, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর, কুষ্টিয়া, একর একর জমিতে তামাক চাষ হয়। কি চাষ হয়? তামাক। তা আমি একদিন কুষ্টিয়াতে গেলাম, গিয়ে বলছি যে এই যে ওই তামাক চাষ করছেন, তো এটা কি কত করে মন বিক্রি করেন আপনারা? তো বলছে এটা আট হাজার টাকা মন আমরা বিক্রি করি। তো দামি ফসল তো। তা আমরা রাজশাহীতে ধান চাষ করি, পটল চাষ করি, বেগুন চাষ করি। পটল বেগুন যখন আমরা চাষ করি তখন বেড়া দিই, বেড়া, বেড়া বোঝেন কি না? ঘেরাও দিই, চটছালা দিয়ে বা ওই বাঁশ দিয়ে কি দিই আমরা? কেন দেন? বকরি গরু যাতে কি না খায়। তো আপনার এত দামি ফসল তামাক চাষ করছেন, তো বেড়া দেন না কেন, পরিচর্যা নাই কেন? তখন ওরা বলছে যে না, এটা কোনো টেনশন করা লাগে না, এটা লাভজনক ব্যবসা, এটা গরু ছাগলের খাওয়ার সম্ভাবনা নেই, এটা গরু ছাগলে খায় না। তা আমি বলছি তো বানরে, তো বানরেও খায় না, কুকুরে কুকুরেও খায় না। আমি বললাম শোরে খায় না, তো শোরেও খায় না। তখন আমি চিন্তা করলাম সর্বনাশ, যেটা কুকুর বানর শোরে খায় না সেটা বাংলাদেশের হুজুরেরা খায় আর বলে মাকরু। এরা হলো গাঁজাখোরের চাইতে খারাপ। গাঁজাখোর যারা, এরা কিন্তু গোপনে গাঁজা মারে, মারে না? আর মসজিদের হুজুর জর্দার দিব্যা মসজিদের মেম্বারের ভিতরে মারে। বোঝনি তুমি? তোমার হুজুরকে বলো কুকুরকে দাওয়াত দিতে, কুকুর জর্দা কি করবে না, ওর মুখে লাথি মেরে চলে যাবে। তো তুমি খাও, তুমি সিগারেট খাও, যেটা কুকুর সিগারেট খায় না। আর পৃথিবীতে এমন কোনো খাবার নাই যে খাবার মানুষ টয়লেটে খায়, তুমি যেটা খাও সেটা টয়লেটে খায়।
তোমার হুজুর যেটা খায় সেটা টয়লেটে খাওয়া যায়, তোমার বাপ যেটা খায়, তোমার দাদা যেটা খায় সেটা টয়লেটে খাওয়া যায়। বলো তুমি কতখানি ইতর, তোমার চাইতে গরু ছাগল আর পৃথিবীতে কে আছে? একটা গরু ছাগলের হুঁশ আছে, গরু কুকুর শৃগাল বানরের হুঁশ আছে, এই গাঁজাখুর বিড়িখুর ইয়াবাখুরের হুঁশ নেই। এরা হলো কুকুর শৃগালের চাইতে খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা পাপ আশ্চর্যজনক, দুইটা পাপ, একটা সুদের পাপ, একটা মদ পান করার পাপ। সুদের সাথে জড়িত থাকলে জেনার দিক দিয়ে শুধু মায়ের সাথে জেনা করার মতো পাপ হয়, কিন্তু মাদক যে ব্যক্তি একবার মুখে দিল সে শুধু মায়ের সাথে জেনা করলো না, মা খালা ফুপুর সাথে জেনা করলো। এ কত খারাপ। মান শারাবাল খামরা সাকেরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান, যে একবার মুখে মাদক দিবে তার চল্লিশ দিনের কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলাতান, চল্লিশ দিন তার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবেন না। আর তোমাকে আর একটা কথা বলছি, পৃথিবীতে কোনো পাপীকে শরীয়ত জুতা দিয়ে পিটায়নি, একমাত্র ওই গাঁজাখোরদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশটা করে জুতার বাড়ি মেরেছেন। এখন যদি বাংলাদেশে শরীয়তের আইন চালু থাকতো, একজন বিড়িখোরও জুতার বাড়ি না খেয়ে থাকতো। বোঝেননি মনে হয়? তোমাকে আর কি দিয়ে বুঝাবো? আমি বলছি পাপ থেকে তুমি তওবা করো। কত বড় পাপ এটা আল্লাহ দেখছেন না, আল্লাহ দেখছেন তওবা। তুমি ফিরে আসো, আল্লাহ পৃথিবীতে এমন কোনো মদ নাই যেটা আমি পান করিনি, তবে আজকে কথা দিচ্ছি, আমি স্বীকার করছি পাপ, আমি আর মরা পর্যন্ত মদ মুখে দিব না। আল্লাহ আপনার এই মদ পান করার মতো পাপও ক্ষমা করে দিবেন।